তাপস পাল ভারতীয় বাংলা ছবির জগতে এক অন্যতম প্রধান নায়ক, অভিনেতা এবং রাজনীতিবিদ। তিনি বহু জনপ্রিয় রোমান্টিক এবং সামাজিক বাংলা ছবিতে অভিনয় করেছেন। জন্ম ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়। তিনি দুই হাজার নয় সালের ভারতীয় সাধারণ নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে টিকিট নিয়ে নির্বাচিত হয়ে কৃষ্ণনগর থেকে এমপি হন। এর আগে তিনি পশ্চিমবঙ্গের বিধানসভার বিধায়ক ছিলেন। দুই হাজার চোদ্দ সালে কেন্দ্রীয় সরকারের নির্বাচনের কিছুদিন আগে একটি নির্বাচনী প্রচারণা সভায় বক্তৃতা দিতে গিয়ে তাপস পাল বিতর্কে জড়িয়ে পড়েন। উক্ত সভায় তিনি নিজেকে চন্দননগরের মাল বলে পরিচয় দেন এবং জানান যে তিনি পকেটে সবসময় মাল নিয়ে ঘুরে বেড়ান। এছাড়া তিনি ছেলেকে পাঠিয়ে বিরোধী পক্ষের সমর্থকদের ধর্ষণ করে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। পরে এই নিয়ে বিতর্ক তৈরি হলে তিনি প্রকাশ্যে ক্ষমা চান। দুই হাজার ষোলো সালের শেষ ভাগে তাপস পাল আবার সংবাদ শিরোনামে আসেন। রোজভ্যালি নামে একটি চিট ফান্ডের সাথে যুক্ত থাকার অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই সময় তাকে একটি পরচুলা পরতে দেখা যায়। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব তাপস পাল সম্পর্কে জানা অজানা কিছু তথ্য। আসলে তিনি কিভাবে সিনেমা জগতে আসলেন এবং সিনেমা করতে করতে কিভাবে তিনি রাজনীতি জগতে আসলেন এবং তিনি কিভাবে মারা গেলেন সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ছোটবেলা। উনিশে সেপ্টেম্বর উনিশশো আটান্ন সালে হুগলির চন্দননগরে এক বাঙালি পরিবারে জন্ম করেন এই অভিনেতা। হুগলির মহাসেন কলেজ থেকে শিক্ষা সমাপ্ত করে তিনি সিনেমা জগতে প্রবেশ করেন। এছাড়া তাপস পাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে হুগলি মহাসেন কলেজ থেকে জীববিজ্ঞানে গ্র্যাজুয়েশন করেন। চলচ্চিত্র জীবন। উনিশশো আশি সালে তরুণ মজুমদার পরিচালিত দাদার কীর্তি ছবিতে তার আবির্ভাব। ছবিতে এক সরল বালকের চরিত্রে অভিনয় করে তিনি সকল দর্শকদের মন কেড়ে নেন। এরপর মহুয়া রায় চৌধুরীর সাথে জুটি বেঁধে তিনি বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন। বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রধান অভিনেত্রী শতাব্দী রায়ের সাথে তার জুটি খুবই জনপ্রিয়। তাদের গুরু দক্ষিণা, আমার তুমি আমার, অন্তরঙ্গ ইত্যাদি ছবি সকলের মনে রেখাপাত করে। এছাড়া তিনি দেবশ্রী রায়ের সাথে বহু ছবিতে অভিনয় করেন। মূলত সরল সাদাসিধে ভালো ছেলের চরিত্রে অভিনয় করেই তিনি সবথেকে বেশি খ্যাতি অর্জন করেন। তার অভিনীত সাহেব, অনুরাগের ছোঁয়া, ভালোবাসা ভালোবাসা, বলিদান ইত্যাদি খুবই জনপ্রিয় হয়। রাজনৈতিক ক্যারিয়ার। ধীরে সিনেমায় অভিনয় থেকে নিজেকে সরিয়ে নিয়ে তিনি রাজনৈতিক আঙিনায় প্রবেশ করেন। দুই হাজার চোদ্দ সালে কৃষ্ণনগর থেকে তিনি লোকসভা নির্বাচনে জয়যুক্ত হন এবং এমপি নির্বাচিত হন। বিতর্ক।
এক জনসভায় তিনি বিরোধী দলের উপর হামলা চালানোর জন্য উস্কানিমূলক মন্তব্য করেন এবং সেই নিন্দনীয় মন্তব্যের জন্য পরে তাকে খবরের কাগজে বিজ্ঞপ্তি দিয়ে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে হয়। তার সেই মন্তব্য সেই সময় তাকে সমাজের চোখে নিচে নামিয়ে দিলেও ধীরে ধীরে তিনি নিজের স্বাভাবিক সম্মান ফিরিয়ে এনেছিলেন। কিন্তু রোজভ্যালি কাণ্ডে তার নাম জড়িয়ে যায় এবং সিবিআই তাকে গ্রেপ্তার করে। যদিও তিনি দাবি করে আসছেন যে তিনি সম্পূর্ণ নির্দোষ এবং তাকে ফাঁসানো হয়েছে। পারিবারিক জীবন। তাপস পাল কলকাতাতেই তার স্ত্রী ও কন্যা নিয়ে বসবাস করেন। তার স্ত্রী নন্দিনী পাল একজন টেলিভিশন অ্যাঙ্কার। তাদের কন্যা সোহিনী পাল একজন অভিনেত্রী। জ্যাকপট ছবিতে তিনি আত্মপ্রকাশ করেন, কিন্তু সিনেমায় তিনি খুব বেশি সাফল্য লাভ করেননি। বর্তমানে তিনি মুম্বাইতে বসবাস করেন এবং সেখানেই কাজ করেন। চলচ্চিত্র জীবন। উনিশশো আশি সালে জীবনের প্রথম সিনেমা দাদার কীর্তিতে অভিনয় করেই বাঙালিদের মন জয় করে নেন। এই ছবিতে তার নায়িকা ছিলেন মহুয়া রায়চৌধুরী। কেদার চরিত্রে অভিনয় করে জনপ্রিয় হয়েছিলেন তিনি। দাদার কীর্তির পর ভালোবাসা ভালোবাসা নামের আরেকটি ছবিতে দেবশ্রী রায়ের বিপরীতে অভিনয় করে সাড়া ফেলে দেন তিনি। পরের ছবিটিও সুপারহিট হয়। উনিশশো একাশি সালে সাহেব ছবিতে ভালো অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান তাপস পাল। এরপর দীর্ঘ সময় বাংলা সিনেমায় রাজত্ব করেছেন এই অভিনেতা। সুরের ভুবনে, গুরু দক্ষিণা, মায়া মমতা, সমাপ্তি, চোখের আলো, অন্তরঙ্গ, সাহেব, পর্বতপ্রিয়, দীপার প্রেম, মেজ বউ, পথ চলা, আশীর্বাদ, পরশমণি, সুরের আকাশ, শুধু ভালোবাসা সহ বিভিন্ন জনপ্রিয় চলচ্চিত্রে অভিনয় করেছেন। সেই সময় তার বেশিরভাগ সিনেমায় নায়িকা ছিলেন দেবশ্রী রায়। শেষের দিকে দেবের কয়েকটি সিনেমাতে দেখা যায় তাকে। কলকাতা ছাড়াও তিনি অভিনয় করেছেন বলিউড সিনেমাতেও। মাধবী দীক্ষিতের প্রথম ছবিতে নায়ক ছিলেন তাপস। উনিশশো চুরাশিতে মাধবীর বিপরীতে অবোধ ছবিতে অভিনয় করেন তিনি। ওই ছবিতে তাপস পাল মাধবীর স্বামীর চরিত্রে অভিনয় করেছিলেন। ছবিতে মাধবীর চরিত্রের নাম ছিল গৌরী আর তাপস পালের নাম ছিল শঙ্কর। তাপস পালের মৃত্যু। মেয়েকে দেখতে মুম্বাই গিয়েছিলেন তাপস পাল। সেখান থেকেই কলকাতায় ফেরার সময় মুম্বাই বিমানবন্দরের বুকে ব্যথা অনুভব করার কথা জানালে তাকে জহুর নামক একটি হসপিটালে ভর্তি করা হয়। সেখানে রাত চারটার দিকে তার মৃত্যু হয় বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন। বেশ কিছুদিন ধরে হৃদরোগে ভুগছিলেন তিনি। গত দুই বছরে চিকিৎসার জন্য বেশ কয়েকবার হসপিটালে ভর্তি হয়েছিলেন এই অভিনেতা। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাবেক এই সংসদের বয়স হয়েছিল মাত্র একষট্টি বছর। উনিশশো আটান্ন সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগরে জন্ম তার।
উনিশশো আশি সালে তরুণ মজুমদার পরিচালিত ছবি দাদার কীর্তি দিয়ে সিনেমায় অভিষেক। অভিষেকের দর্শকদের মন জয় করেন। এরপর সাহেব, গুরু দক্ষিণা, অনুরাগের ছোঁয়া, ভালোবাসা ভালোবাসা, মায়া মমতা, সুরের ভুবনে আগমন ইত্যাদি ছবিতে অভিনয় করে সবার মন জয় করেন। কিন্তু মাত্র একষট্টি বছর বয়সেই এপার থেকে ওপারে চলে যান। তার মৃত্যুতে ইন্ডিয়া সহ যারা তাপস পালকে একটুখানি ভালোবাসত তারা অনেকেই শোকাহত হয়ে পড়েছিল এবং সবাই তার জন্য দোয়া করেছেন যে তিনি যেন ওপারে ভালো থাকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।